আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেল দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো নতুন চারা লাগানোর সঠিক নিয়ম। অনেকেই নতুন চারা সরাসরি বাজার থেকে কিনে নিয়ে এসে সাথে সাথেই লাগায়, এতে করে সেই চারাটি ধরে উঠতে সময় লাগে এবং কিছুদিন ঝিমিয়ে থাকে। আমি যে পদ্ধতিতে চারা লাগাবো এই পদ্ধতিতে চারা লাগালে চারা গাছ কখনোই ঝিমাবে না এবং সাথে সাথেই লাগিয়ে ধরবে, নতুন নতুন পাতা হবে, ডোকা হবে, অর্থাৎ গাছ বুঝতেই পারবে না যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে। প্রথমত সেই প্যাকেটে যে অবস্থায় চারা থাকে সেই প্যাকেটটির নিচের অংশ কিছু অংশ কেটে নিব এবং যদি নিচে শিকড় না বের হয় তাহলে আস্তে করে কিছু মাটি সরিয়ে শিকড় বের করে নিব এবং যে টবে লাগাবো সেখানে আগের থেকেই মাটি ভরে রাখবো। এবং যদি সুযোগ হয়, সবচেয়ে বেটার পদ্ধতি হলো সুযোগ হলে সেই টবে আগের থেকেই কিছু সরিষা বীজ অথবা অন্যান্য বীজ আপনারা বুনে দিতে পারেন। যখন সেখান থেকে ছোট ছোট গাছ হবে তখন বুঝবেন আপনার টবের মাটি অন্য গাছ লাগানোর জন্য রেডি হয়েছে। এরকমই একটি টবে আমি কিছু সরিষা বীজ দিয়েছিলাম, সেখান থেকে কিছু সরিষা গাছ হয়েছিল। এই সময় আমি সেই গাছটি লাগাবো। গাছটি লাগানোর আগে যে পরিমাণ প্যাকেটের উচ্চতা সেই পরিমাণ গর্ত করে নিব, যেন উপরের দিকে কিছু প্যাকেটের অংশ থাকে। এরপর মাটি দিয়ে ঢেকে দিব। অবশ্যই মাটিগুলো নরম এবং ঝরঝরা শুকনো থাকতে হবে। এই পর্যায়ে আর গাছের অন্য কোনো সার বা অন্য কোনো পরিচর্যার দরকার নাই। এবং পরবর্তী সময়ে যখন গাছ বড় হবে, ধরে উঠবে, বাকি অংশটুকু আপনারা ধারালো ছুরি দিয়ে কেটে দিতে পারেন। এরপরে চতুর সাইডে মাটি দিয়ে সাথে সাথে পানি দিবেন এবং অবশ্যই চারা গাছটি লাগানোর আগে সম্পূর্ণ চারা গাছ পানি দিয়ে ধুয়ে তারপরে লাগাতে পারেন। তো বন্ধুরা, এরকম পদ্ধতিতে চারা গাছ লাগালে আপনার চারা গাছটি কখনোই ক্ষতিগ্রস্ত হবে না এবং মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। ভিডিওটি আপনাদের উপকার আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।